কালকে রান্না করা খাবারই আজকে সারাদিন খাবে। ছেলে লজ্জা।
না, দেখ তো কত বাচ্চা দাঁড়িয়ে, দেখ পেছনে দেখ কতজন দাঁড়িয়ে।
আজকে হচ্ছে আমাদের গ্রামের শীতলা পুজো। তোমরা দেখতেই পেলে সকাল সকাল শীতলা মাকে নিয়ে মন্দিরে চলে গেল। তো আমরা রাস্তার ধারে গিয়েছিলাম ঠাকুর দেখতে। অবশ্য যখন পুজো হবে তখন আবারও যাব। তো এখন বাড়ি এসেছি, আর বাড়ি এসে যে কাকিমা পলতে করছিল কাকিমার কাছে এসেই বসেছিলাম।
বেলা প্রায় এখন 1টা বাজছে, একটার সময় ঝকঝকে একটু রোদ উঠলো, তাও রোজ এরকমই হচ্ছে। ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো Amiseimeyemampi, আর আমি মাম্পি। তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও এই ঠান্ডায় মোটামুটি ভালোই আছি। তো আজকে আমাদের একটা বিশেষ দিন, শীতলা পুজো। আর আজকে কি হয়েছে না, তো আমাদের এইদিকে মানে পুরো গ্রামটাতেই তোমার আখা পালনি, মানে আজকের দিনে রান্না টান্না কিচ্ছু হবে না। গতকাল সমস্ত রান্না টান্না করে রেখে দিয়েছে। আর রান্না করার পর উনুন বলো গ্যাস বলো আলপনা দিয়ে সিঁদুর দিয়ে খুব সুন্দরভাবে মারা ঢেকে রেখে দিয়েছে। আর কালকে রান্না করা খাবারই আজকে সারাদিন খাবে। আর যেহেতু শীতলা পুজো, সব কিছু শীতল, মানে ঠান্ডা ঠান্ডা খাবার খাবে। আর অনেকদিন পর আজকে যেন ঝকঝকে রোদ উঠেছে বাইরে, তাই আমিও স্নান করেছি দুদিন পর। আর কি বলবো, মানে আমার দেখতেই তো পাচ্ছ কোকড়া চুল, স্নান করলে মানে ভালো মতো যদি রোদ না ওঠে না তো চুল শোকাতে চায় না, সেই জন্য আমি মাথায় জল দিই না, গায়ে পায়ে জল দিই। তো আজকে অনেকদিন পর একটু বাইরে যেন একটু ঝকঝকে রোদ উঠেছে, তো সেই জন্য আজকে স্নানটা করলাম। আর ওইদিকে মন্দিরে পুজোও বসে গেছে, শীতলা মায়ের পুজো। তো তোমরা দেখলে শীতলা ঠাকুর নিয়ে আসলো। আর কি না তো পুজো বসে গেছে, আমরা এখন সবাই মিলে পুজো তলায় যাব। আর তার আগে আমাদের বাড়িতে এখন ছোটো ছোটো দুটো অতিথি এসেছে, তোমাদেরকে দেখাবো। আর স্নান যেহেতু হয়ে গেছে, বেলা 1টা বাজে, এখন একটু ঠান্ডা খাবার খাওয়া দাওয়া করবো, তারপর মন্দিরে যাবো। চলো। কোথায় গেছিলা গীত তুমি? দোকান গেছিলা? দাও একটা হাম্পি দাও, দাও, দিবা না? দাও একটা দাও, দাও।
ছেলে লজ্জা পেয়ে গেল আমাকে হাম্পি দিয়ে।
মিশে গেছে দেখ।
কি সুন্দর রোদ উঠেছে, বারান্দাটা বেশ রোদ লাগছে।
হ্যাঁ।
এখন স্নান টান করে খেতে বসে গেছি, কারণ খাওয়া দাওয়া করে আমরা মন্দির যাব। আর দেখো কালকের বাসি পান্তা খাবার, একই ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার দিনেই এই ঠান্ডা খাবার খাচ্ছি। আর এদিকে আমাদের বাড়িতে দুটো ছোট্ট অতিথি এসছে। এটা হচ্ছে আমার দিদির দুই মেয়ে যমজ, লিলি আর মিলি। এরা বাড়িতে আসলে আমার মাকে ছাড়া কাউকে চেনে না, মানে একমাত্র মাই ওদের সঙ্গী, আমার কাছে তো একদমই আসতে চায় না। আর দুজনের মধ্যে দেখো ছোটোটা খুব ছটপটে, হ্যাঁ, বড়োটা ব্যাগ আছে, ওটা হচ্ছে বড়, তো ওকে সবসময় ও পরিচালনা করবে। তো মা ওকে নিয়ে যাচ্ছে, মানে ও ওদেরকে নিয়ে যাচ্ছে মা আর দিদি, আর আমি একটু পরে যাব। মানে আমি স্নান করেছিলাম, আমার চুলটা শুকায়নি, তো আমাকে চুলটা বেঁধে যেতে হবে, সেই জন্য আমি ভাবছি একটু পরেই যাব। আর এইদিকে বৌদি ললি পাকাচ্ছে, তাই বৌদি ললি পাকানো হলে বৌদি আমি যাব।
এখন বেলা প্রায় 3টে মতো বাজতে চললো। পুজো ওইদিকে শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে মা, দিদি আর দিদি মেয়েকে নিয়ে সবাই গেল। আর এখন আমি, বৌদি আর পুচকি গীত আর কাকুর মেয়েরা এসেছে, ওদের সাথে এখন আমরা মন্দিরে যাব। তো প্রচণ্ড খুব মন্দিরে ভিড় হয়, আর এখানে শুধু হিন্দুরা আসে না, অনেক মুসলিমরাও দূর দূরান্ত থেকে ঠাকুর দেখতে আসে। তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামে শীতলা মায়ের পুজোটা। এদিকে বৌদি রেডি হচ্ছে, আমি তো রেডি হয়ে গেছি। তো বৌদি রেডি হলে আমরা এখন বেরিয়ে যাব ঠাকুর দেখতে। ও ঠিক আছে, ভালো বাতাস বইছে। এই যে আমি, বৌদি আর গীত ঠাকুর দেখতে যাচ্ছি, আর সবাই চলে গেছে। আমি বলে আসলাম ওদেরকে ডাকতে, ওরা আমাদেরকে না ডেকেই চলে গেছে ঠাকুর দেখতে। তাই আমরা এখন এই তিনজন, আর তো এখন মন্দিরে যাব, চলো।
মন্দিরে ঢোকার আগেই অনেক মেলা বসেছে, তো ভাবলাম যে মেলাটা ঘুরেই মন্দিরে যাওয়া যাক। আর প্রচুর ভিড় হয়, সেই জন্য ভাবলাম যে আগেই মেলাটা ঘুরে নিই, নাহলে আবার মানে ঠাকুর টাকুর দেখে এসে যদি মেলা ঘুরতে যাই প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আর আমার এই অবস্থায় তো ভিড়ের মধ্যে না থাকাই ভালো। তো দোকানে যাই হোক কেনার পর আমরা এই মন্দিরে এসেছি। দেখো মন্দিরে কি ভিড়, প্রচুর লোক হয় এখানে। শুধু হিন্দুরা আসে না, প্রচুর মুসলিমরাও আসে। আর এখানকার বিশেষত্ব হচ্ছে প্রচুর বাতাসা ছেটায়, কত কেজি যে বাতাসা এখানে পড়ে, আর সে বাতাসাগুলো যে ছিটিয়ে দেয় এই সবার মাঝে, তা মানে বলে বোঝানো যাবে না। তোমরা দেখতে পাচ্ছ যে বাতাসা ছেটাচ্ছে, যাদের মানত করা থাকে তারা বাতাসা ছেটাচ্ছে। তো খুব সাবধান, বাতাসা মানে চোখে মুখে লেগে যেতে পারে। এর আগের বার তো একজনের কপাল ফেটে গেছিলো, তো খুব সাবধানেই থাকতে হবে।
কপাল খুলে গেছিল।
আমি আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, প্রতিদিন video আপলোড করি।
না দেখ তো কত বাচ্চা দাঁড়িয়ে, দেখ পেছনে দেখ কতজন দাঁড়িয়ে, কোলে নিতে পারবো না। গাড়ি দে।
যাদের হাম বা বসন্ত বা চিকেন পক্স হয় তারা এই দেবতার মানত করে। সেই জন্য হিন্দু মুসলিম সবাই নির্বিশেষে এই শীতলা মায়ের পুজো করে ভক্তি ভরে। তো প্রচুর লোক এসছে, দেখতেই পাচ্ছ। আজকের মতো এখানেই ঠাকুর দেখা হলো। এবার আমরা বাড়ি যাব, কারণ সন্ধ্যা হয়ে আসছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।